তো বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে দেখে আসবেন। আমার এই চ্যানেলে বিউটি অ্যান্ড হেলথের সব ধরনের tips ছেড়ে থাকি, অবশ্যই আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।